ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ বাংলা স্বরবর্ণ স্বরেও স্বরেয়া রসই দীর্ঘই রসু দীর্ঘ ও বাংলা ব্যঞ্জন বর্ণ ক খ গ ㄱ 어우 ㅈ ㅊ 버기요 ㅈ ఝ 이요 ㄸ ㅌ ㄷ ㄷ

অন্তস্থাজ র ল তালাপ বস মুধ্যনস দন্তস হ খয় দয়শুননর ধয়শুনর অন্তস্থায়। খণ্ডত অনুসর বিসর্গ চন্দ্রবিন্দু বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো